তিরিশ টাকা থেকে শুরু করে বিয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত আছে করতে পারবে।
বিয়াল্লিশ টাকা নিয়ে দেখা যাচ্ছে ষাট সত্তর টাকা অনায়াসে সেল করতে পারবে।
দশ ইঞ্চি বগি প্লেট আছে, এগুলো আপনার ছেট হিসেবে নিতে পারবে, চাইলে লুজ হিসেবে নিতে পারবে। এর মধ্যে
এগুলো হচ্ছে সব ডেকোরেটর এবং হোটেলের জন্য,
চার পিসের একটা বাটি সেট দুইশো বিশ টাকা রেট পড়বে। চার পিসের ডিজাইন সেট, হোজাই হোজাই বাটি সেট। ট্রে কালেকশন শুরু মাত্র চল্লিশ টাকা থেকে শুরু।
মাত্র চল্লিশ টাকা থেকে।
জি, ষোলো আঠেরো বিশ। হ্যাঁ, এটা হচ্ছে oven proof three piece cover set, তেরো টাকা কিনে আপনারা বিশ টাকা সেল করতে পারবেন। এখানে শত শত আইটেম আছে। এটা হচ্ছে আপনার ডেকোরেটরের দশ বাটি, এই একটা বড় সাইজ চোদ্দ ইঞ্চি আলিফ বাটি, এগারো ইঞ্চি গামলা, জামাই প্লেট, ষোলো মেজবানি প্লেট বলা হয়। জি, এটা হচ্ছে বড় একটা মাছ।
একটা প্লেট হলে সবকিছু একটা প্লেটে রাখতে পারবে।
জি জি, ভিআইপি মগ, ওভেন প্রুফ।
বারো ইঞ্চি কাবার বাটি।
জি, এই একটা আছে আপনার অন্য একটা ডিজাইনের।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই, দেখতেছি মেলামাইনের অসংখ্য অসংখ্য প্রোডাক্ট।
জি ভাই,
এখান থেকে দেখা গেছে আপনার যারা বেকার আছে, যারা কিছু করতে চায় অথবা অলরেডি যারা ব্যবসা করতেছে, তারা আপনাদের কাছ থেকে এই যে মেলামাইনের আইটেম আছে এখান থেকে নিয়ে ভালো একটা প্রফিটে ব্যবসা করতে পারবে।
জি
সারা বাংলাদেশে এখান থেকে প্রোডাক্টটা আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
জি।
ভাই আমাদের একটু ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে মিটফোর্ড নলগোলা পাঁচ বাই এক জুম্মান বেপারী লেন,
জুমন ব্যাপারে। আর আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে
মেসার্স মামা ভাগিনে melamine স্টোর।
মেসার্স মাওয়া কিনা। এখানে মেলামাইনের আমি যদি বলি দর্শক, এখানে প্লেটের আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে একদম নতুন নতুন কিন্তু প্লেটের কালেকশন। ভাই প্লেটের প্লেটের কালেকশন শুরু কত টাকা থেকে?
এটা আপনার তিরিশ টাকা থেকে শুরু করে বিয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত আছে।
মাত্র তিরিশ টাকা থেকে শুরু হচ্ছে প্লেটের কালেকশন। প্লেটের কালেকশন শুরু হচ্ছে মাত্র তিরিশ টাকা থেকে। এই পাশে রয়েছে ছোট প্লেটের কালেকশন, বাটির কালেকশন, এছাড়াও রয়েছে বিভিন্ন কিন্তু নতুন নতুন ডিজাইনের প্লেট। এইগুলো হচ্ছে আপনার বিভিন্ন সেটের কালেকশন। এছাড়াও রয়েছে আপনি যদি চান ট্রে, ট্রের মধ্যেও কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। এক এক করে আমরা দেখবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো। ভাই আমরা শুরুতে কোন কালেকশনগুলো দেখবো?
শুরুতে আমরা প্লেটের আইটেম থেকে দেখি।
এই যে প্লেটগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে মাত্র তিরিশ টাকা থেকে শুরু।
জি ভাই, জি, এগুলো মাত্র তিরিশ টাকা থেকে শুরু, কিন্তু এর প্রত্যেকটা পিসের কালার আছে।
প্রত্যেকটা পিসের কালার আছে, বিভিন্ন বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট কালার হবে প্রতিটা পিসের মধ্যে।
জি জি জি,
বিভিন্ন এই যেমন একটা রেড কালারের মধ্যে আছে, আপনার হোয়াইটের মধ্যে আছে, বিভিন্ন ধরনের কিন্তু প্লেটের কালেকশন আছে। আমি যদি বলি এই যে আমার হাতে যে প্লেটটা, এইটার প্রাইস কেমন পড়বে?
এটা আপনার মাত্র বিয়াল্লিশ টাকা পড়বে।
মাত্র বিয়াল্লিশ টাকা।
জি,
আর এই যে কালারফুল যেটা, এইটা কেমন প্রাইস পড়বে?
এটাও বিয়াল্লিশ টাকাই পড়বে।
এটাও বিয়াল্লিশ টাকা।
জি,
বিয়াল্লিশ টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
বিয়াল্লিশ টাকা নিয়ে নিয়ে আপনার ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা এরকম বিক্রি করতে পারবেন।
বিয়াল্লিশ টাকা নিয়ে দেখা যাচ্ছে ষাট সত্তর টাকা অনায়াসে সেল করতে পারবে।
দশ ইঞ্চি বগি প্লেট আছে,
আচ্ছা, এইটা হচ্ছে কি কি প্লেট বলে?
দশ ইঞ্চি কুক প্লেট অথবা বগি প্লেট বলা হয়।
দশ ইঞ্চি কুক প্লেট। আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
জি, এটা মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
জি
পঞ্চাশ টাকা। এর মধ্যে বিভিন্ন কালার হবে,
জি, প্রত্যেকটা পিসের প্রত্যেকটা ডিজাইনের বিভিন্ন করে কালার, পাঁচটা সাতটা করে কালার হবে।
পাঁচ থেকে সাতটা করে কালার হবে। প্রত্যেকটা ডিজাইনে হচ্ছে কুক প্লেটের বিভিন্ন কালার হবে। এই পাশে দেখতে পাচ্ছি ছোট বাটির কালেকশন। ছোট বাটি হচ্ছে আপনার, এই বাটিগুলোর আপনার প্রাইস কেমন থাকবে?
এগুলো আপনার সেট হিসেবে নিতে পারবে, চাইলে লুজ হিসেবে নিতে পারবে।
আচ্ছা, চাইলে সেট হিসাবে নিতে পারবে, লুচও নিতে পারবে।
জি, যেমন সেট হয়েছে এমন হবে সেট চার পিসের, আর কেউ চাইলে সিঙ্গেল করে নিতে পারবে।
চার পিসের সেট। আচ্ছা, এই চার পিসের সেটের প্রাইস কত পড়বে?
মাত্র একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা চার পিসের সেট।
জি
আচ্ছা, কেউ যদি আপনার ডেকোরেশনের জন্য নিতে চায় অথবা কেউ যদি তাদের হোটেল বা রেস্টুরেন্টের জন্য নিতে চায়, এই ধরনের কোনো সেট আছে ভাই?
জি আছে।
আচ্ছা, আমাদের একটু দেখিয়ে দিবেন।
ডেকোরেটরের বা হোটেলের সাইজের সব এগুলো এর মধ্যে।
এগুলো হচ্ছে সব ডেকোরেটর এবং হোটেলের জন্য।
জি
ডেকোরেটর চাইলে দেখা গেছে এখানে নাম লিখিয়ে নিতে পারবে, আপনার ডেকোরেটরের নাম অথবা হোটেল রেস্টুরেন্টের নাম এখানে লিখিয়ে নিতে পারবে, লোগো এবং নাম লিখিয়ে নিতে পারবেন।
জি অবশ্যই পারবে, নাম অথবা লোগো নিতে পারবে। জি,
সেক্ষেত্রে আপনার লোগো এবং নামের জন্য খরচ হবে কেমন?
এটা বিশ পঁচিশ টাকা খরচ হবে।
বিশ থেকে পঁচিশ টাকা পার পিসে, বিশ থেকে পঁচিশ টাকা।
জি,
আমাদের যদি এই দুই একটা সেটের ধারণা দেন, এই যে সেটটা আছে এই সেটের কেমন প্রাইস পড়বে?
এটা আপনার এটা পড়বে আটত্রিশ টাকা, এটা পড়বে আপনার পঁয়তাল্লিশ টাকা, এটা পড়বে আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। আর যদি বড় সাইজের ইয়াটা নিতে চায় একশো চল্লিশ টাকা।
জি, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা। জি, এগুলো সবগুলো সেম রেট।
আর এই পাশে যেগুলো আছে একদম সব সেম রেটের মধ্যে, সেম রেটের মধ্যে পেয়ে যাবেন।
জি,
এছাড়াও এখানে কিন্তু বিভিন্ন প্রকার সেটের মধ্যে কিন্তু আপনি অসংখ্য সেটের কালেকশন পেয়ে যাবেন। এই যে একটা সেট দেখতে পাচ্ছি
এটা একটা বাড়ি সেট, চার চার পিসের একটা বাড়ি সেট দুইশো বিশ টাকা রেট পড়বে মাত্র।
মাত্র দুইশো বিশ টাকা, চার পিসের বাটি সেট দুইশো বিশ টাকা, এই
জি, একটা হচ্ছে পাঁচ পিসের স্কোয়ার সেট দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা পাঁচ পিসের স্কোয়ার সেট।
জি, এক একটা আছে আপনার চার পিসের আলিফ বাটি সেট বলা হয়, এটাও দুইশো ছাব্বিশ টাকা, কিন্তু প্রত্যেকটা সেটের কালার আছে বিভিন্ন।
এছাড়াও রয়েছে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন কিন্তু,
জি, এই যেগুলো সব কালার।
এসব বিভিন্ন কালার আছে। এই আর একটা সেট আছে।
হ্যাঁ, এই একটা আছে চার পিসের ডিজাইন সেট, হোজাই হোজাই বাটি সেট, এটা হচ্ছে দুইশো বিশ টাকা।
আচ্ছা, কত টাকা ভাই?
দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
জি,
এই যে বাটিগুলো দেখতে পাচ্ছি, এই বাটি, এগুলো কি বাটি বলে ভাই?
এটা আলিফ বাটি বলা হয়।
আলিফ বাটি। আলিফ বাটির কতগুলো সাইজ আছে?
জি, আলিফ বাটি আপনার ছয়টা সাইজ আছে।
ছয়টা সাইজ আছে।
জি, এটা আপনার আটচল্লিশ টাকা থেকে শুরু করে আপনার একশো ষাট টাকা পর্যন্ত আছে।
কত টাকা থেকে শুরু? আটচল্লিশ থেকে একশো ষাট টাকা পর্যন্ত।
জি,
ওকে, এরপর এরপর রয়েছে ট্রেনের কালেকশন। আমি যদি দেখাই, এখানে কিন্তু অসংখ্য ট্রেনের কালেকশন আছে। ট্রেনের কালেকশন শুরু কত টাকা থেকে ভাই?
ট্রে কালেকশন শুরু মাত্র চল্লিশ টাকা থেকে শুরু।
মাত্র চল্লিশ টাকা থেকে।
জি,
ট্রেনের কালেকশন শুরু হচ্ছে মাত্র চল্লিশ টাকা থেকে। আপনি যদি একদম ফুল সলিডের মধ্যে নিতে চান, কোনো ডিজাইন ছাড়া, এইটাও নিতে পারবেন। এছাড়া নতুন নতুন কিন্তু ডিজাইনের মধ্যে ট্রেনের কালেকশন আছে। আমি যদি বলি ভাই, এই তিন পিসের সেট, এইটার প্রাইস কেমন পড়বে?
এটা আপনার সেট হিসেবে নিতে পারবে, কেউ চাইলে যে কোনো পিসের লুজও নিতে পারবে। যেমন এটা দাম পড়বে একশো পনেরো টাকা, একশো পঞ্চান্ন টাকা, একশো আশি টাকা।
লুজও নিতে পারবে একশো আশি টাকা। এটা কয় ইঞ্চি কয় ইঞ্চি হবে?
এটা আপনার ষোলো আঠেরো বিশ।
ষোলো আঠেরো বিশ, ষোলো আঠেরো বিশে বিভিন্ন কালার রয়েছে।
জি,
এছাড়াও রয়েছে এই আর একটা সেটের কালেকশন। এই এইটা কত পিসের সেট? চার পিসের।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চার পিসে, কিন্তু এটা আবার সমস্যা, এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে ওভেন প্রুফ।
এটা হচ্ছে ওভেন প্রুফ।
জি
ওভেন প্রুফ, এই জন্য দেখা গেছে একটু লং ব্যবহার করতে পারবে।
জি জি, এটা দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
তিনশো পঞ্চাশ টাকা। মানে আপনাদের কাছে আসলে ওভেন প্রুফ যে প্রোডাক্টগুলো সেটাও পেয়ে যাবেন।
জি,
এই হচ্ছে, এইটা কি সেট ভাই?
এটা হচ্ছে three piece cover set, ঢাকনা বাড়ি সেট।
Three piece cover set, ঢাকনা সহ,
জি জি, প্রত্যেকটা বাড়িতে ঢাকনা সহ পাবেন।
প্রত্যেকটা বাড়িতে ঢাকনা সহ। এটার প্রাইস কেমন থাকবে?
জি, এটা দুইশো ষাট টাকা তিন পিস।
তিন পিস হচ্ছে ঢাকনা সহ দুইশো ষাট টাকা। এছাড়াও রয়েছে কিন্তু প্লেট। আমি যদি দেখাই আপনি কোন ধরনের প্লেট চান, ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের কিন্তু প্লেটের কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এই পাশে দেখতে পাচ্ছি আরো ছোট ছোট কিছু মেলামাইনের আইটেম। আমাদের যদি বলেন এই যে এগুলো আছে, এগুলো কেমন প্রাইস থাকবে?
জি ভাই, এগুলো সব হচ্ছে হকার আইটেম, এগুলো আপনার বিশ টাকার আইটেম। আমাদের আমাদের কাছ থেকে আপনি তেরো টাকায় কিনতে হবে, তেরো টাকা কিনে আপনারা বিশ টাকা সেল করতে পারবেন।
এগুলো হচ্ছে হকারি আইটেম, শত শত কালেকশন আছে।
এখানে এখানে শত শত আইটেম আছে,
আপনি যদি দেখাই, দেখেন দর্শক এখানে অসংখ্য অসংখ্য কালেকশন আছে। মাত্র তেরো টাকায় কিনবেন, আপনি বিশ টাকা বিক্রি করবেন। আপনার কোন ধরনের প্রয়োজন, স্কোয়ার শেপের প্রয়োজন, স্কোয়ার শেপ আছে। আপনি গোল নিতে চান, গোলের মধ্যেও আছে। আপনি আর একটু ছোট সাইজের চান, ছোট সাইজের মধ্যে আছে। আপনি যে কোনো সাইজের, এই যে বাটির মধ্যেও আছে।
বাটির মধ্যে আছে।
আপনার এখানে শত শত কিন্তু কালেকশন আছে মাত্র তেরো টাকার কালেকশনের মধ্যে, যেগুলো আপনি নিয়ে বিশ টাকা বিক্রি করতে পারবেন।
জি
এর পাশাপাশি রয়েছে কিন্তু বিভিন্ন প্রকার বড় যে গামলার কালেকশন। আমাদের একটু দু একটা বড় গামলার কালেকশন দেখিয়ে দিবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডেকোরেটরের দশ বাটি।
দশ বাটি
জি, এটা আপনার বাউন্ন টাকায় কেনা পড়বে।
মাত্র বাহান্ন টাকা, বাহান্ন টাকায় কেনা পড়বে
জি, ওটা একশো টাকায় বিক্রি হবে।
একশো টাকা। এ হচ্ছে বড় সাইজের
এই একটা বড় সাইজ চোদ্দ ইঞ্চি আলিফ বাটি, আলিফ বাটি, এটা একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। এর থেকে বড় আছে ভাই?
হ্যাঁ আছে। এই একটা আছে ষোলো ইঞ্চি আলিফ বাটি, একশো ষাট টাকা।
এর থেকেও বড় আছে, মাত্র একশো ষাট টাকা,
জি, এগারো ইঞ্চি গামলা মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর।
জি,
এগারো ইঞ্চি হচ্ছে মাত্র পঁচাত্তর। তো দর্শক যারা ব্যবসা করবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, দুই এক পিসের জন্য কিন্তু নক দিবেন না।
একটা আছে পনেরো বগি, এটা হচ্ছে আপনার পঁচাশি টাকা।
পনেরো বগি পঁচাশি টাকা।
একটা আছে পনেরো বগি পঁচাশি টাকা।
আচ্ছা,
একটা আছে জামাই প্লেট, ষোলো মেজবানি প্লেট বলা হয়, এটা হচ্ছে একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা, ষোলো মেজবানি প্লেট একশো পনেরো টাকা।
জি
ভাই এটা কি মাছ নাকি ভাই?
জি, এটা হচ্ছে বড় একটা মাছ, দাম হচ্ছে একশো পাঁচ টাকা।
বড় একটা মাছ, একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা বড় মাছ।
জি
এর মধ্যে কালার হবে বিভিন্ন বিভিন্ন ধরনের কালার হবে, ডিজাইনও হবে।
হ্যাঁ, এর মধ্যে কালার হবে, কালার হবে এবং ডিজাইনও হবে।
মাছের মধ্যে কালার পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন।
জি জি,
এছাড়াও আমি যদি বলি ভাই, আপনার ব্যবসা করতে যত ধরনের মেলামাইন আইটেম প্রয়োজন, আপনি আসলে কিন্তু একটা প্রতিষ্ঠানে পেয়ে যাবেন সকল ধরনের মেলামাইনের কালেকশন, যেগুলো হচ্ছে আপনার একদম রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু নিতে পারবেন। এখানে দেখেন হাজার হাজার কালেকশন আছে একটা প্রতিষ্ঠানে।
এই একটা হচ্ছে কি আপনার লাঞ্চ প্লেট।
লাঞ্চ প্লেট,
জি, এখানে একের ভিতরে সব আইটেম রাখা যাবে।
মানে একটা প্লেট হলে সবকিছু একটা প্লেটে রাখতে পারবে, সব রাখা যাবে।
জি জি জি, এখানে সব রাখা যাবে লাঞ্চ প্লেট এটা।
হচ্ছে আপনার লাঞ্চ প্লেট, এটির প্রাইস কেমন থাকবে?
হুম, এটা একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
জি, এই একটা আছে আপনার V I P mug, oven proof, হ্যাঁ মাত্র পঁচাশি টাকা।
Oven proof V I P mug মাত্র পঁচাশি টাকা।
এই একটা আছে আপনার ভিআইপি গ্লাস, মাত্র পঞ্চান্ন টাকা।
ভিআইপি গ্লাস মাত্র পঞ্চাশ টাকা।
কিন্তু এর ভিতরে আপনি এর ভিতরে আপনি চাইলে একবারে ডিনার সেটও নিতে পারবেন।
গ্লাসের মধ্যে হচ্ছে চাইলে ডিনার সেটও নিতে পারবে, এর ভিতরে চাইলে ডিনার সেটও নিতে পারবে।
জি জি
আমি যদি দেখাই গ্লাসের মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য কালার পাবেন, অসংখ্য অসংখ্য ডিজাইন পাবেন। এছাড়াও রয়েছে ছোট যে বাটির কালেকশন, বাটির কালেকশন এগুলো কত টাকা করে ভাই?
ভাই, এগুলো পনেরো টাকা থেকে শুরু করে আপনার তিরিশ টাকা পর্যন্ত আছে।
পনেরো থেকে তিরিশ টাকা।
জি,
পনেরো টাকা থেকে শুরু করে তিরিশ টাকা পর্যন্ত আপনি বাটির কালেকশন পাবেন।
এগুলো প্রত্যেকটা কালার গ্যারান্টি, কোনো কালার উঠবে না কখনো।
কালার উঠবে না, একদম গ্যারান্টি সহকারে।
না,
এছাড়াও রয়েছে কিন্তু মগের কালেকশন। এই যে মগগুলো, এগুলো কেমন প্রাইস হবে ভাই?
এটা মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা।
জি
এছাড়াও মেলামাইনের যে চামচ, চামচের কালেকশন আছে না আপনাদের?
জি, চামচের কালেকশন।
এগুলো হচ্ছে কাপ, চায়ের কাপ,
এরপর আছে কাপ ভাইয়া। জি, চার কাপ মাত্র মাত্র পঁচিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকায় বিক্রি করা যাবে।
মাত্র পঁচিশ টাকা পিস। মাত্র পঁচিশ টাকা নিয়ে আপনি চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন। এটা কি ভাই?
একটা আছে বারো ইঞ্চি কাভার বাটি।
বারো ইঞ্চি কাবার বাটি, বারো ইঞ্চি মাত্র একশো ষাট টাকা।
জি, এর দাম হয়েছে একশো ষাট টাকা। জি,
বারো ইঞ্চি কাভার বাটি মাত্র একশো ষাট টাকা। এটা কি ভাই?
এটা হচ্ছে মশলা বাটি ভাইয়া।
মশলা বাটি, মাত্র একশো পাঁচ টাকা মশলা বাটি।
জি, মাত্র একশো পাঁচ টাকা রেট। জি, এই একটা আছে আপনার অন্য একটা ডিজাইনের মাছ।
অন্য ডিজাইনের মাছ মাত্র পঁচানব্বই, মাত্র গ্লাস ট্রে মাত্র পঁচাশি টাকা।
জি, পঁচানব্বই টাকা মাত্র। জি, এই একটা আছে গ্লাস ট্রে। জি, মাত্র পঁচাশি টাকা। হ্যাঁ, একটা আছে বাচ্চাদের বেবি প্লেট, মাত্র ষাট টাকা।
বেবি প্লেট এটা কত? মাত্র ষাট টাকা।
জি,
মানে আপনাদের কাছে আসলে মেলামাইনের যত প্রকার কালেকশন আছে এ টু জেড পেয়ে যাবে একদম কম দামের মধ্যে।
এই একটা আছে ছোট ট্রে, মাত্র আটত্রিশ টাকা।
মাত্র আটত্রিশ টাকা ছোট ট্রে।
জি
এগুলো হচ্ছে মাত্র আটত্রিশ টাকায় কিন্তু আপনি ট্রে পেয়ে যাচ্ছেন, ছোট ট্রে।
জি জি
তো ভাই আমাদের একটু ঠিকানাটা শেষবারের মতো বলে দিবেন।
মিটফোর্ড নলগোলা পাঁচ বাই এক জুম্মন ব্যাপারী লেন।
পাঁচ বাই এক জুম্মন ব্যাপারী।
জি
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে।
জি জি।